আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শুক্রবার সকাল ফজরের নামাজে মসজিদে অনেক লোক দেখতে পেলাম। শুধু আজকে নয়, প্রত্যেক শুক্রবার সকালে ফজর থেকে নিয়ে জুমার নামাজ পর্যন্ত মুসলমান দেখা যায়। কিন্তু এখন কথাটা হলো, এই গ্রামের বা এই মহল্লার যেই মানুষগুলো আমি ফজরের নামাজ থেকে জুমার নামাজ অবধি যে গ্রামের মুসল্লিগুলো দেখতে পাই, শনিবার থেকে নিয়ে বা শুক্রবার দিন আসরের নামাজ থেকে নিয়ে এই মুসলমানগুলো কোথায় উধাও হয়ে যায়, কোথায় হারিয়ে যায় এগুলো? এই মানুষগুলো যদি এই মহল্লারই হয়ে থাকে বা মুসলমান যদি নিজেকে দাবি করে বা নিজে যদি মুসলমান মনে করে, তাহলে তো তাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের উপরে নির্ধারিত সময়ে ফরজ করেছি। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। অন্য হাদিসে বলেছেন, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। তো মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য যদি নামাজ হয়, তাহলে যারা পুরো সপ্তাহের মধ্যে একদিন নামাজ পড়তে আসেন বা কেউ কেউ শুক্রবারেও নামাজ পড়তে আসেন না, বড় আফসোস হয়, আপনারা কি আদৌ মুসলমান? এভাবেই কি আপনারা আল্লাহ তাআলার সামনে চলে যাবেন? আপনাদের যে মরতে হবে এটা কি একবারও মনে পড়ে না? আপনার দাদা চলে গেল, বাবাও চলে গেল, গ্রামে অনেক মুরব্বী চোখের সামনে চলে যায় বেনামাজি হয়ে। আপনারা কি একটু মনে করেন না যে তারাও একদিন ভেবেছিল যে আমরা একদিন নামাজ পড়ব, ভালো হব? কিন্তু আল্লাহ তাআলা সেই তৌফিক দেয় না। সারা জিন্দেগি যদি আপনি বেদিন হয়ে যান, শক্তি থাকা সত্ত্বেও আপনি যদি নামাজ না পড়েন, তাহলে আপনি মৌতের আগে কি করে কালিমা নসিব হবে আপনার? কিভাবে হেদায়েত পাবেন? একটু চিন্তা করুন, ফিরে আসুন। আল্লাহ তাআলা এই মুসলমানদের জন্য জান্নাত তৈরি করে নাই, আর এই দুনিয়া মুমিনদের জন্য। কিন্তু কোন মুমিনদের জন্য? আপনার আমার মতো মুমিন? আমাদেরকে সঠিক রাস্তায় চলতে হবে। আল্লাহ তাআলা দুটোই রাস্তা দিয়েছেন, একটা আল্লাহর দেখানো আর একটা শয়তানের দেখানো। যদি আল্লাহর দেখানো রাস্তায় আপনি নাই, মানে পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে দেখা যায় না, বাকি কাজগুলো তো পরে, আগে তো নামাজ। যদি পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে দেখা না যায়, তাহলে তো সরাসরি বোঝা যাচ্ছে যে আপনি শয়তানের রাস্তায়। আর শয়তানের রাস্তায় যে গেছে সে কি করে হেদায়েত পাবে বা সে জান্নাত পাবে?